Bhurungamari upazila চত্বরের শতবর্ষী গাছ নামমাত্র মূল্যে বিক্রি করা হয়েছে। জানা গেছে, স্থানীয় বিএনপি নেতাদের মারফতে ঐতিহ্যবাহী এসব গাছ নিলামে বিক্রি করা হয়েছে। স্থানীয় লোকজন এতে ক্ষোভ প্রকাশ করেছেন।
ছোটবেলায় যেটা শুনতাম যে যুদ্ধে নাকি গুলিও নাকি গাছের মধ্যে আটকে গেছে আর কি। যুদ্ধের মানে ছোটবেলায় আসলেই শুনতাম যে এগুলা পুরাতন গাছে মানে গুলিও নাকি আটকে যাইতো। তো গুলি দেখার জন্য আসতাম যে গাছে নাকি গুলি আছে, খুঁজে দেখতাম আর কি।
তারপরে যে কয়েক বছর আগে বিদ্যুৎ চমকাইছিল না?
মানে শৈশবের স্মৃতিগুলা। হ্যাঁ, এই গাছের মধ্যে বোধহয় পড়ছিল নাকি।
হ্যাঁ, ওই যে মাঝে যে বা ইয়ের দাগটা দেখা যাচ্ছে পেঠের, গাছের পেঠে, তো ওইখানে নাকি ওই যে বিদ্যুৎ চমকাইছিল ওর ইয়েটা।
নাম প্রকাশে অনিচ্ছুক একজন জানান, পাকিস্তান আমলের এসব গাছ উপজেলা নির্বাহী অফিসার সহ উপজেলা প্রশাসনের দায়িত্বরত ব্যক্তিগণ নিলামে বিক্রি করে উপজেলার সৌন্দর্যে ব্যাঘাত দিয়েছেন। জানা গেছে, মাত্র 3 থেকে 4 লক্ষ টাকায় বিক্রি হয়েছে এসব গাছ। কেউ কেউ বলছেন, ঝড়ের কারণে দুর্ঘটনা রোধ করতেই নাকি এসব গাছ নিলামে বিক্রি করা হয়েছে। Mohammad Anwar Hossain, Bhurungamari news, Bhurungamari, Kurigram.